দুনিয়াতে যে নারীদের আপন বলতে হয় একমাত্র তার স্বামী, একমাত্র তার সিঁথির সিঁদুর হস্তের শাখা। যে নারীর স্বামী নেই একমাত্র সেই জানে যে স্বামী হারানোর কত দুঃখ, কত কষ্ট, কত বেদনা। সকলে কত কটু কথা, লাঞ্ছনা বঞ্চনা দেয়, আর আর সকল কিছু যে মুখ বন্ধ করে সহ্য করতে হয়।
ছোট।
আমার যে সকল কিছু ভেঙে গেল গো, আমার সাজানো বাসর ঘর ভেঙে গেল গো, আমার সাজানো বাসর ঘর ভেঙে ছারখার হয়ে গেল। আমার ভেঙে গেল গো সাজানো ফুলের বাসর ঘর ভেঙে গেল। ভগবান, আমি কোথায় যাব? কোথায় গেলে আমার স্বামীকে ফিরে পাবো গো মা? আমি জানি না। আমার ভেঙে গেল গো সাজানো ফুলের বাসর ঘর ভেঙে গেল, সাজানো ফুলের বাসর ঘর ভেঙে গেল। ওগো ভগবান, কোথায় রয়েছো তুমি? আমার ডাকে তুমি সাড়া দাও। একটিবারে হতভাগিনী ডাকে তুমি সাড়া দাও ঠাকুর। নিশি অবসানে যেমন কোকিল ডাকে না, একবার উঠে কথা বলো ও গো প্রাণনাথ। স্বামী তুমি একটিবার কথা বলো। নিশি অবসানে যেমন কোকিল ছাড়ে না, একবার উঠে কথা বলো ও গো প্রাণনাথ, একবার উঠে কথা বলো, একবার উঠে কথা বলো ও গো প্রাণনাথ। সাজানো ফুলের বাসর ঘর ভেঙে গেল, সাজানো ফুলের বাসর ঘর ভেঙে গেল। আমার সকল কিছু ছারখার হয়ে গেছে গো। আমি কি তাকে পাবো না? আমি কি কখনো তাকে ফিরে পাবো না? মুছে গেল সিঁথির সিঁদুর, ভেঙে দাও শাখা। স্বামী আমার চলে গেছে আমায় রেখে একা। স্বামী তুমি একটিবার কথা বলো। মুছে গেল সিঁথির সিঁদুর, ভেঙে দাও শাখা। স্বামী আমার চলে গেছে আমায় করে একা, জানি না কি আসবে সে আর, জানি না কি আসবে সে আর আমার কাছে ফিরে। সাজানো ফুলের বাসর ঘর ভেঙে গেল আমার, সাজানো ফুলের বাসর ঘর ভেঙে গেল আমার, সাজানো ফুলের বাসর ঘর ভেঙে গেল।
মনা,
দাদা
এগিয়ে চল।
এসো দাদা এসো। এই সোনা দাদা যতগুলো আছে এই নদীর ধারে গিয়ে গরিব মানুষদের কাছে আমরা বন্টন করে দেব। এসো দাদা এসো,
অদূর হইতে কি ভেসে আসে, এইরূপ কোনোদিন নয়নে দেখিনি। আমাকে দেখতে হবে কি ভেসে আসে। কোনো দেবী আসে না কোনো মানবী আসে না কোনো দানবী আসে।
চলো দাদা, চলো এগিয়ে চলো।
কে
কি
কে কে তুমি?
হবে?
তোমার পরিচয়
হতভাগিনী নারী গো।
আমি শুধু জানতে চাই। তুমি কোনো দেবী না কোনো দানবী না কোনো মানবী?
না না, আমি যে তোমাদের মতো রক্ত মাংস করা মানুষ।
আমাদের মতো রক্তে মাংসে গড়া মানুষ। তাই যদি হয়ে থাকে, ওগো সুন্দরী, আজ তুমি এই সাগরের জলে কেন ভেসে যাচ্ছ?
ভাগ্যদোষী বাসর ঘরে আমার স্বামীকে দংশন করেছে সেই কালনাগে, তাই তো মৃত স্বামীকে বক্ষলে ভেসে চলেছে সাগর মাঝে। যাব আমি সেই দেবতা নগরে।
দাঁড়াও! চলার পথে তুমি করেছো ভুল। যে একবার চলে যায় সে কোনোদিন আর ফিরে আসে না। আমি শুধু জানতে চাই তুমি স্বেচ্ছা আসবে কিনা বলো।
কি বলছো তোমরা?
আমি তোমাকে নিয়ে যাব আমার ঘরে।
না,
হ্যাঁ
টাকা পয়সা গাড়ি বাড়ি কোনো জিনিসের অভাব নেই, দেব তোমার চরণে।
কিছুতেই না।
শুধু আমার অভাব হচ্ছে নারী। মনের মতো সুন্দরী পাইনি বলে আমি সংসার ধর্ম গ্রহণ করিনি।
না
আর সংসার ধর্ম গ্রহণ করে এই পথ আমি দেব ছেড়ে।
না,
বলো,
না, তোমাদের দুটি হস্ত ধরে পায়ে পড়ে তোমরা আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও তোমরা।
এসো, আমাকে তুমি বিয়ে করো, আমি নিয়ে যাবো আমার ওই সৈন্য ঘরে, তোমাকে নিয়ে গিয়ে আমি আমার বউ বানাবো। না দাদা না,
ধীরে ধীরে ধীরে
এই সুন্দরীকে আমি বিয়ে করবো দাদা।
আমি কি বলছি সেটা শোন।
বলো দাদা।
আমি বিয়ে করলে হবে তোর বৌদি। এসো সুন্দরী,
এই সেই সুযোগ।
চিন্তার কোনো তোমার কারণ নেই। আমি তোমাকে যত্ন সহকারে রাখবো, তোমাকে মন্দির তৈরি করে দেব, তুমি পূজারি হয়ে পূজা করবে, একমাত্র আমার এই সংসারের মঙ্গল কামনা করবে।
না ওগো মা মনসা দেবী, যদি আমি তাদের সঙ্গে ছলনার আশ্রয় না নিই,
কেউ নেই,
আমি কিছুতেই হয়তো তাদের হাত থেকে রক্ষা পাবো না। তাই তো এই সুযোগকে আমাকে কাজে লাগাতে হবে।
নেই, কেউ নেই।
তোমরা দাঁড়াও,
এসো।
বলছি আমি তোমাদের সঙ্গে যাব,
যাবে?
কিন্তু আমার যে একটি কথা রয়েছে।
এমন কি কথা রয়েছে বলো?
তোমরা তো রয়েছো দুজন,
দুজন।
কিন্তু আমি তো একা নারী।
তুমি একা,
আমি কি করে একটি একা নারী হয়ে তোমাদের দুজনকে বিবাহ করব?
তুমি আমাকে শুধু বিয়ে করবে?
না,
না।
তুমি শুধু আমার, আর কারো নয়।
বেশ গো বেশ, তবে শোনো, আমার কাছে একটি উপায় রয়েছে।
উপায়?
এই উপায় যদি তোমরা অবলম্বন করো তবে আমি নিশ্চয়ই বুঝতে পারবো আমি কার।
বলো বলো তোমার সেই উপায়।
একটি কথা বলি, তোমরা যখন দুজনে আমাকে বিবাহ করতে চাও
হ্যাঁ বলো।
হ্যাঁ
তবে তোমরা দুজনের এখানে করো রণ। এই রণে যে বিজয়ী হবে আমি তাকে বিবাহ করে ফেলি।
দাঁড়াও, বুঝতে পেরেছি তোমার ভাষা। মনা, আমার সামনে থেকে তুই সরে যা, পথের কাঁটা হয়ে তুই দাঁড়াস না।
দাদা। না দাদা না, তুমি সরে যাও দাদা আমার সম্মুখ থেকে।
এটাই কি শেষ কথা?
হ্যাঁ দাদা হ্যাঁ।
পথের কাঁটা কিভাবে তুলতে হয় সেটা আমার জানা আছে। আমি তোকে কোলে বুকে করে মানুষ করেছিলাম, তার এই প্রতিদান তাই যদি।
তো কি এভাবে যদি তাদের যুদ্ধ চলতে থাকে আমি কি করবো তবে? ওগো মা মনসা দেবী,